পাগল মন, কার পিছনে তুমি ছুটছো দিবারাতি? পাগল মন, কার পিছনে তুমি ছুটছো দিবারাতি? ভেবে দেখো কেউ হবে না, ভেবে দেখো কেউ হবে না কবরের ওই সাথী। কার পিছনে তুমি ছুটছ দিবারাতি? পাগল মন, কার পিছনে তুমি ছুটছ দিবারাতি? এত সাধের বসত ভিটা কইরা সবই দালান কোঠা। এত সাধের বসত ভিটা কইরা সবই দালান কোঠা। ওরে সব ছাড়িয়া যাইতে হবে, ওরে সব ছাড়িয়া যাইতে হবে কবরের ওই বাড়ি। কার পিছনে তুমি ছুটছ দিবা রাতি? পাগল মন, কার পিছনে তুমি ছুটছ দিবারাতি? ছেলে কাঁদবে খাটিয়া ধরে, মেয়ে কাঁদবে বিলাপ করে। ছেলে কাঁদবে খাটিয়া ধরে, মেয়ে কাঁদবে বিলাপ করে। ওরে ছেলে মেয়েদের কান্না দেখে, ছেলে মেয়েদের কান্না দেখে কাঁদবে প্রতিবেশী, কার পিছনে তুমি ছুটছো দিবারাতি? পাগল মন, কার পিছনে তুমি ছুটছো দিবারাতি? ভেবে দেখো কেউ হবে না, ভেবে দেখো কেউ হবে না কবরের ওই সাথী, কার পিছনে তুমি ছুটছো দিবারাতি? পাগল মন, কার পিছনে তুমি ছুটছো দিবারাতি? পাগল মন, কার পিছনে তুমি ছুটছো দিবারাতি? মুসলমান ভাইরা রে আমার, কথাগুলো একটু দিল দিয়ে বোঝার জন্য চেষ্টা করবেন। এই পৃথিবীর প্রথম মুসলমান হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুর সাকরাত যখন শুরু হয়ে গেছে, উনি হয়রান হয়ে গেছেন, পেরেশান হয়ে গেছেন। উনি কবরের চিন্তায় বেহুশ হয়ে যাচ্ছিলেন, কারণ বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে কবর সম্পর্কে বলেছেন, কবরের ভিতরে যদি কোনো বান্দা আর বান্দি সওয়াল জবাব যদি করতে না পারে, তাহলে কবরের এক পাশের মাটি অপর পাশে এমনভাবে চাপ দিবে যে পাঁজরের এক হাড় অপর হাড় দিয়ে সাইড দিয়ে বের হয়ে যাবে।
হাদিস শরীফের ভিতরে কবর সম্পর্কে বলেছেন, কবরের ভিতরে যদি কোনো বান্দা আর বান্দি সওয়াল জবাব যদি করতে না পারে, তাহলে কবরের এক পাশের মাটি অপর পাশে এমনভাবে চাপ দিবে যে পাথরের এক হাড় অপর হাড় দিয়ে সাইড দিয়ে বের হয়ে যাবে।
ও মুসলমান ইমানদার, যন্ত্রণা আর বিষাক্ত সাপ কবরের ভিতরে নিয়োগ দেওয়া হবে।
ও মুসলমান ইমানদার, যন্ত্রণা আর বিষাক্ত সাপ কবরের ভিতরে নিয়োগ দেওয়া হবে।
যেই সাপ সম্পর্কে বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ হাদিস শরীফের ভিতরে বলেছেন যে কবরের ওই সাপ কিন্তু দুনিয়ার কোনো সাধারণ সাপের মতো কিন্তু সাপ নয়।
যেই সাপ সম্পর্কে বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ হাদিস শরীফের ভিতরে বলেছেন যে কবরের ওই সাপ কিন্তু দুনিয়ার কোনো সাধারণ সাপের মতো কিন্তু সাপ নয়।
কবরের একটা সাপ যদি কবর থেকে মুখ বের করে, ও মুসলমান ইমানদার, কবরের একটা সাপ যদি কবর থেকে মুখ বের করে এই দুনিয়ার আকাশে বাতাসে যদি একটা মাত্র নিঃশ্বাস যদি কবরের সাপ দিত বাবা, তাহলে আল্লাহর নবী হাদিসের ভিতরে বলেছেন এক নিঃশ্বাসে গোটা পৃথিবীর আবহাওয়া বিষাক্ত হয়ে যাইত।
কবরের একটা সাপ যদি কবর থেকে মুখ বের করে, ও মুসলমান ইমানদার, কবরের একটা সাপ যদি কবর থেকে মুখ বের করে এই দুনিয়ার আকাশে বাতাসে যদি একটা মাত্র নিঃশ্বাস যদি কবরের সাপ দিত বাবা, তাহলে আল্লাহ নবী হাদিসের ভিতরে বলেছেন, এক নিঃশ্বাসে গোটা পৃথিবীর আবহাওয়া বিষাক্ত হয়ে যাইত।
ও মুসলমান ইমানদার, এইরকম যন্ত্রণা আর বিষাক্ত সাপ আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের ভিতরে নিযুক্ত করবেন।
ও মুসলমান ইমানদার, এইরকম যন্ত্রণার বিষাক্ত সাপ আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের ভিতরে নিযুক্ত করবেন।
সেই কবর সম্পর্কে ইতিহাসের পয়লা মুসলমান হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি চিন্তায় বেহুশ হয়ে যাচ্ছিলেন, উনি বারবার চিন্তিত হয়ে যাচ্ছিলেন।
সেই কবর সম্পর্কে ইতিহাসের পয়লা মুসলমান হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি চিন্তায় বেহুশ হয়ে যাচ্ছিলেন, উনি বারবার চিন্তিত হয়ে যাচ্ছিলেন।
বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে খাদিজাতুল কুবরাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলতেছেন, ওগো খাদিজা, আপনি কান্না করতেছেন কেন?
বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে খাদিজাতুল কুবরাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলতেছেন, ওগো খাদিজা, আপনি কান্না করতেছেন কেন?
আপনি এত চিন্তিত হচ্ছেন কেন?
আপনি এত চিন্তিত হচ্ছেন কেন?
কি হয়েছে আপনার?
কি হয়েছে আপনার?
আপনি তো নিশ্চিত জান্নাতি লোক, আপনি চিন্তা করবেন না।
আপনি নিশ্চিত জান্নাতি লোক, আপনি চিন্তা করবেন না।
কিন্তু বিশ্বনবী যতই এইরকম ভাবে বুঝাচ্ছেন না কেন, হযরতে খাদিজার চিন্তা কিছুতেই দূর হয় না।
কিন্তু বিশ্বনবী যতই এইরকম ভাবে বুঝাচ্ছেন না কেন, বুঝাচ্ছেন না কেন, হযরতে খাদিজার চিন্তা কিছুতেই দূর হয় না।
উনি আরো চিন্তায় বেহুশ হয়ে যাচ্ছিলেন, বারবার বেহুশ হয়ে যাচ্ছিলেন।
উনি আরো চিন্তায় বেহুশ হয়ে যাচ্ছিলেন, বারবার বেহুশ হয়ে যাচ্ছিলেন।
ও মুসলমান ইমানদার, বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলতেছেন, ওগো খাদিজা, আপনি এত চিন্তিত হবেন না, আপনার মৃত্যুর পরে আপনার সঙ্গে আমার দুইজন বিবি দেখা করার জন্য আসবে।
ও মুসলমান ইমানদার, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলতেছেন, ওগো খাদিজা, আপনি এত চিন্তিত হবেন না, আপনার মৃত্যুর পরে আপনার সঙ্গে আমার দুইজন বিবি দেখা করার জন্য আসবে।
হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি তখন চমকে গেলেন।
হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি তখন চমকে গেলেন, বিশ্বনবীকে বললেন, ওগো বিশ্বনবী, আমি তো জানতাম যে আমি ছাড়া আপনার তো আর দ্বিতীয় কোনো স্ত্রী নাই গো আল্লাহর নবী।
বিশ্বনবীকে বললেন, ওগো বিশ্বনবী, আমি তো জানতাম যে আমি ছাড়া আপনার তো আর দ্বিতীয় কোনো স্ত্রী নাই গো আল্লাহর নবী। তাহলে আপনি যে বললেন আমার সঙ্গে পরপারে দুইজন বিবি দেখা করতে আসবে, তাহলে তারা কারা?
তাহলে আপনি যে বললেন আমার সঙ্গে পরপারে দুইজন বিবি দেখা করতে আসবে, তাহলে তারা কারা?
বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললেন, ওগো খাদিজা শোনেন, আমার সঙ্গে যে দেখা করতে আসবে তারা আমার দুনিয়ার কোনো স্ত্রী নয়, তারা হলো আমার জান্নাতি স্ত্রী।
বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললেন, ওগো খাদিজা শোনেন, আমার সঙ্গে যে দেখা করতে আসবে তারা আমার দুনিয়ার কোনো স্ত্রী নয়, তারা হলো আমার জান্নাতি স্ত্রী।
আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের দুইজন প্রিয় মহিষী নারী আছে দুনিয়াতে।
আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের দুইজন প্রিয় মহিষী নারী আছে দুনিয়াতে, এমন দুইজন মহিষী নারী দুনিয়াতে আল্লাহ পাক পাঠাইছিলেন, যারা কিনা আল্লাহ তাআলার অত্যন্ত প্রিয় ছিল।
এমন দুইজন মহিষী নারী দুনিয়াতে আল্লাহ পাক পাঠাইছিলেন, যারা কিনা আল্লাহ তাআলার অত্যন্ত প্রিয় ছিল। এর ভিতরে এক নম্বরে হলো হযরতে আসিয়া, যে কিনা ফিরাউনের স্ত্রী ছিল।
এর ভিতরে এক নম্বরে হলো হযরতে আসিয়া, যে কিনা ফিরাউনের স্ত্রী ছিল।
হযরতে আসিয়া উনি হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্ম কিন্তু গ্রহণ করেছিলেন।
হযরতে আসিয়া উনি হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্ম কিন্তু গ্রহণ করেছিলেন।
হযরতে মূসা ধর্ম গ্রহণ করার কারণে ফিরাউন তার উপরে অত্যন্ত অমানবিক নির্যাতন করত।
হযরতে মূসা ধর্ম গ্রহণ করার কারণে ফিরাউন তার উপরে অত্যন্ত অমানবিক নির্যাতন করত।
হযরতে আসিয়ার উপরে অত্যন্ত অমানবিক নির্যাতন করত।
হযরতে আসিয়ার উপরে অত্যন্ত অমানবিক নির্যাতন করত।
কিন্তু ফিরাউনের ওই নির্যাতনের কাছে হযরতে আসিয়া নিজের ঈমানটাকে বিসর্জন দেন নাই, নিজের দ্বীনকে কুরবান করে দেন নাই।
কিন্তু ফিরাউনের ওই নির্যাতনের কাছে হযরতে আসিয়া নিজের ঈমানটাকে বিসর্জন দেন নাই, নিজের দ্বীনকে কুরবান করে দেন নাই।
হযরতে আসিয়া ফিরাউনের কাছে উনি কখনো মাথা নত করেন নাই।
হযরতে আসিয়া ফিরাউনের কাছে উনি কখনো মাথা নত করেন নাই।
বিশ্বনবী বলেন, ওই যে আসিয়া যাকে কিনা ফিরাউন অত্যন্ত নির্যাতন করত, সে ফিরাউনের নির্যাতন সহ্য করত আর আল্লাহকে ডেকে বলতো, ওগো আল্লাহ, আপনার কাছে জান্নাতে আমার জন্য একটা ঘর বানায়েন।
বিশ্বনবী বলেন, ওই যে আসিয়া যাকে কিনা ফিরাউন অত্যন্ত নির্যাতন করত, সে ফিরাউনের নির্যাতন সহ্য করত আর আল্লাহকে ডেকে বলতো, ওগো আল্লাহ, আপনার কাছে জান্নাতে আমার জন্য একটা ঘর
ও মুসলমান ইমানদার, হযরতে আসিয়া আল্লাহকে ডেকে বলতেছেন, ওগো আল্লাহ, রব্বি বিনিলি বাইতান ফিল জান্নাহ, আই রব্বে করিম, আই মালিক, আই জান্নাতের মালিক, আপনি আপনার কাছে আমার জন্য জান্নাতে একটা ঘর বানায়েন ওগো আল্লাহ।
ও মুসলমান ইমানদার, হযরত আসিয়া আল্লাহকে ডেকে বলতেছেন, ওগো আল্লাহ, রব্বি বিনি বাইতান ফিল জান্নাহ। আই রব্বে করিম, আই মালিক, আই জান্নাতের মালিক, আপনি আপনার কাছে আমার জন্য জান্নাতে একটা ঘর বানায়েন ওগো আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে আসিয়ার এই দোয়াখানা এতটাই পছন্দ করেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়াখানাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরেও নিয়ে এসেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে আসিয়ার এই দোয়াখানা এতটাই পছন্দ করেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়াখানাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে নিয়ে এসেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে আসিয়ার এই দোয়াখানা এ পরিমাণে পছন্দ করেছেন, এ পরিমাণে পছন্দ করেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে আসিয়ার দোয়াখানাকে কোরআনে কারিমের ভিতরেও নিয়ে এসেছেন।
ও মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে আসিয়ার এই দোয়াখানা এ পরিমাণে পছন্দ করেছেন, এ পরিমাণে পছন্দ করেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে আসিয়ার দোয়াখানাকে কোরআনে কারীমের ভিতরেও নিয়ে এসেছেন।
বিশ্বনবী হযরতে খাদিজাকে ডেকে বলতেছেন, ওগো খাদিজা, হযরতে আসিয়া উনি হলো আমার জান্নাতি বিবি, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা দিয়েছেন যে জান্নাতে আমার সঙ্গে তার বিবাহ হবে।
বিশ্বনবী হযরতে খাদিজাকে ডেকে বলতেছেন, ওগো খাদিজা, হযরতে আসিয়া উনি হলো আমার জান্নাতি বিবি, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা দিয়েছেন যে জান্নাতে আমার সঙ্গে তার বিবাহ হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও মুসলমান ইমানদার, দ্বিতীয় নম্বরে আরো একজন মহিষী দাঁড়িয়ে আছেন,
ও মুসলমান ইমানদার, দ্বিতীয় নম্বরে আরো একজন মহিষী দাঁড়িয়ে আছেন,
যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা দিয়েছেন যে আমার সঙ্গে তার জান্নাতে বিবাহ হবে।
যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা দিয়েছেন যে আমার সঙ্গে তার জান্নাতে বিবাহ হবে, তিনি হলেন হযরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার পেটে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বামীবিহীন পয়গম্বর সন্তান দান করেছিলেন।
তিনি হলেন হযরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার পেটে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বামীবিহীন পয়গাম্বর সন্তান দান করেছিলেন। ও মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন পারে না এমন কিছু নাই।
ও মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন পারে না এমন কিছু নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে স্বামীবিহীন সন্তানও মায়ের পেটে মায়ের গর্ভে কিন্তু দিতে পারেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে স্বামীবিহীন সন্তানও মায়ের পেটে মায়ের গর্ভে কিন্তু দিতে পারেন।
স্বামীবিহীন সন্তান গর্ভে দেওয়ার মালিককে চিল্লায়া বলেন, একটু চিল্লায়া বলেন না কেন কে?
স্বামীবিহীন সন্তান গর্ভে দেওয়ার মালিককে চিল্লায় বলেন, চিল্লায় বলেন না কেন কে?
ও মুসলমান ইমানদার,
ও মুসলমান ইমানদার,
হযরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার গর্ভে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বামীবিহীন সন্তান আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছিলেন, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা দিয়েছেন যে জান্নাতে তার সঙ্গে আমার বিবাহ হবে, ওই আমার দুইজন জান্নাতি বিবি আপনার সঙ্গে দেখা করতে আসবে, সুতরাং আপনি কিন্তু চিন্তা করবেন না।
হযরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার গর্ভে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বামীবিহীন সন্তান আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছিলেন, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা দিয়েছেন যে জান্নাতে তার সঙ্গে আমার বিবাহ হবে, ওই আমার দুইজন জান্নাতি বিবি আপনার সঙ্গে দেখা করতে আসবে, সুতরাং আপনি কিন্তু চিন্তা করবেন না।
আল্লাহর নবী বুঝাইতে চায় তারা জান্নাতি লোক, আর আপনার সঙ্গে দেখা করতে আসবে মানে আপনিও জান্নাতি লোক।
আল্লাহর নবী বুঝাইতে চায় তারা জান্নাতি লোক, আর আপনার সঙ্গে দেখা করতে আসবে মানে আপনিও জান্নাতি লোক।
ও মুসলমান ইমানদার, বিশ্বনবী বুঝাইতে চাচ্ছেন যে আপনি চিন্তা করবেন না, চিন্তা করবেন না।
ও মুসলমান ইমানদার, বিশ্বনবী বুঝাইতে চাচ্ছেন যে আপনি চিন্তা করবেন না, চিন্তা করবেন না।
আপনি কিন্তু চিন্তা করবেন না, আপনি এত চিন্তিত হচ্ছেন কেন?
আপনি কিন্তু চিন্তা করবেন না, আপনি এত চিন্তিত হচ্ছেন কেন?
আপনি কিন্তু জান্নাতে চলে যাচ্ছেন, চিন্তিত হবেন না।
আপনি কিন্তু জান্নাতে চলে যাচ্ছেন, চিন্তিত হবেন না।
ও মুসলমান ইমানদার, কিন্তু তারপরেও হজরতে খাদিজার চিন্তা কিছুতেই কমতি হয় না।
ও মুসলমান ইমানদার, কিন্তু তারপরেও হযরতে খাদিজার চিন্তা কিছুতেই কমতি হয় না।
এক পর্যায়ে হজরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ডেকে বলেন, ওগো আল্লাহর নবী, আপনার কাছে আমার একটা আবদার আছে, আপনি আমার সেই আবদারখানা পূরণ করবেন।
এক পর্যায়ে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহকে ডেকে বলেন, ওগো আল্লাহর নবী, আপনার কাছে আমার একটা আবদার আছে, আপনি আমার সেই আবদারখানা পূরণ করবেন।
বিশ্বনবী বলেন, কি আবদার আছে একটু আমাকে বলেন।
বিশ্বনবী বলেন, কি আবদার আছে একটু আমাকে বলেন।
হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওগো আল্লাহর নবী, আমি যখন দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে যাব, আপনি কিন্তু অবশ্য অবশ্যই আমাকে কবরস্থ করে আপনি কিন্তু সাথে সাথে চলে আসবেন না গো আল্লাহর নবী, আপনি একটু আমার কবরের পাশে কিছুক্ষণ একটু দাঁড়ায় থাকবেন।
হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওগো আল্লাহর নবী, আমি যখন দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে যাব, আপনি কিন্তু অবশ্য অবশ্যই আমাকে কবরস্থ করে আপনি কিন্তু সাথে সাথে চলে আসবেন না গো আল্লাহর নবী, আপনি একটু আমার কবরের পাশে কিছুক্ষণ একটু দাঁড়ায় থাকবেন।
হযরতে খাদিজাতুল কুবরা বলেন, আপনি একটু আমার কবরের পাশে কিছুক্ষণ দাঁড়ায় থাকবেন।
হযরতে খাদিজাতুল কুবরা বলেন, আপনি একটু আমার কবরের পাশে কিছুক্ষণ দাঁড়ায় থাকবেন।
দাঁড়ায় থাকতে থাকতে যখন ফেরেশতারা এসে আমাকে সওয়াল জবাব করবে, আপনি কিন্তু আমার পক্ষ থেকে সওয়াল জবাবগুলো বলে বলে দিবেন, আমি আপনার থেকে শুনে শুনে আমি ফেরেশতাদের সওয়ালের জবাব দিব।
দাঁড়ায় থাকতে থাকতে যখন ফেরেশতারা এসে আমাকে সওয়াল জবাব করবে, আপনি কিন্তু আমার পক্ষ থেকে সওয়াল জবাবগুলো বলে বলে দিবেন, আমি আপনার থেকে শুনে শুনে আমি ফেরেশতাদের সওয়ালের জবাব দিব।
আল্লাহর নবী হযরতে খাদিজাকে ডেকে বলে, ওগো খাদিজা, কবরের প্রশ্নের উত্তর একজনের উত্তর কিন্তু আরেকজন দিতে পারে না, আপনার কবরের প্রশ্নের উত্তর কিন্তু আপনাকেই দিতে হবে।
আল্লাহর নবী হযরতে খাদিজাকে ডেকে বলে, ওগো খাদিজা, কবরের প্রশ্নের উত্তর একজনের উত্তর কিন্তু আরেকজন দিতে পারে না, আপনার কবরের প্রশ্নের উত্তর কিন্তু আপনাকে দিতে হবে।
ও মুসলমান ইমানদার, হযরতে খাদিজা আরো চিন্তিত হয়ে গেলেন, উনি আরো চিন্তিত হয়ে গেলেন, বারবার বেহুশ হয়ে যাচ্ছেন।
ও মুসলমান ইমানদার, হযরতে খাদিজা আরো চিন্তিত হয়ে গেলেন, উনি আরো চিন্তিত হয়ে গেলেন, বারবার বেহুশ হয়ে যাচ্ছেন।
এক পর্যায়ে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীকে ডেকে বলেন, ওগো বিশ্বনবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে আপনার কাছে আমার আরো দুইটা আবদার আছে।
এক পর্যায়ে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীকে ডেকে বলেন, ওগো বিশ্বনবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে আপনার কাছে আমার আরো দুইটা আবদার আছে।
বলে, কি আবদার?
বলে, কি আবদার?
বলে, আপনি আপনার একটা পরিহিত জামা আপনি আমাকে দিবেন, আমি যখন কবরস্থ হব আমার কাফনের কাফন হিসাবে একটা জামা আপনার আমাকে দিবেন।
বলে, আপনি আপনার একটা পরিহিত জামা আপনি আমাকে দিবেন, আমি যখন কবরস্থ হব আমার কাফনের কাফন হিসাবে একটা জামা আপনার আমাকে দিবেন।
বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন, আচ্ছা ঠিক আছে, আমার একটা জামা আপনাকে দিয়ে দিব।
বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, আচ্ছা ঠিক আছে, আমার একটা জামা আপনাকে দিয়ে দিব।
হযরতে খাদিজা বুঝাইতে চাই, হযরতে খাদিজা উনি এইটা বুঝাইতে চাচ্ছেন যে বিশ্বনবীর জামা
হযরতে খাদিজা বুঝাইতে চাই, হযরতে খাদিজা উনি এটা বুঝাইতে চাচ্ছেন যে বিশ্বনবীর জামা আমার গায়ে দেখে, আমার গায়ে দেখে ফেরেশতারা হয়তো আমার সঙ্গে ভালো আচরণ করবে, হয়তোবা কবরের মাটি আমার সঙ্গে ভালো আচরণ করবে।
আমার গায়ে দেখে ফেরেশতারা হয়তো আমার সঙ্গে ভালো আচরণ করবে, হয়তোবা কবরের মাটি আমার সঙ্গে ভালো আচরণ করবে। বিশ্বনবী বলেন, আচ্ছা ঠিক আছে, একটা জামা আমি তোমাকে দিয়ে দিব।
বিশ্বনবী বলেন, আচ্ছা ঠিক আছে, একটা জামা আমি তোমাকে দিয়ে দিব।
দ্বিতীয় নাম্বারে বলতেছেন, ওগো বিশ্বনবী, আমি যখন দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে যাব, আপনি স্বয়ং নিজে আমাকে কবরের ভিতরে নামায়ে আপনি অবশ্য অবশ্যই আমার চেহারাটাকে কিবলা দিকে ঘুরে দিবেন।
দ্বিতীয় নাম্বারে বলতেছেন, ওগো বিশ্বনবী, আমি যখন দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে যাব, আপনি স্বয়ং নিজে আমাকে কবরের ভিতরে নামায়ে আপনি অবশ্য অবশ্যই আমার চেহারাটাকে কিবলা দিকে ঘুরে দিবেন।
ও মুসলমান ইমানদার, হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বিশ্ব নবীর জামা গায়ে দিয়ে কবরে যেতে চান, কারণ উনি বুঝাইতে চান যে আমি বিশ্বনবীর দলের লোক।
ও মুসলমান ইমানদার, হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবীর জামা গায়ে দিয়ে কবরে যেতে চান, কারণ উনি বুঝাইতে চান যে আমি বিশ্ব নবীর দলের লোক।
কিন্তু পক্ষান্তরে আমরা তো দেখি আমাদের দেশের ভিতরে অনেক মানুষ আছে যারা কিনা বিভিন্ন রকমের দল করে।
কিন্তু পক্ষান্তরে আমরা তো দেখি আমাদের দেশের ভিতরে অনেক মানুষ আছে যারা কিনা বিভিন্ন রকমের দল করে, বিশেষ করে যখন বিশ্বকাপ সামনে আসে, বিশ্বকাপ যখন সামনে আসে তখন কিন্তু আমরা দেখি পুরো বিশ্বের মুসলমান, পুরো বিশ্বের যত মানুষ আছে সব কিন্তু বিভিন্ন দলে বিভক্তি হয়ে যায়।
বিশেষ করে যখন বিশ্বকাপ সামনে আসে, বিশ্বকাপ যখন সামনে আসে তখন কিন্তু আমরা দেখি পুরো বিশ্বের মুসলমান, পুরো বিশ্বের যত মানুষ আছে সব কিন্তু বিভিন্ন দলে বিভক্তি হয়ে যায়। যারা আর্জেন্টিনা করে তারা আর্জেন্টিনার দল করে, তারা আর্জেন্টিনার জার্সি পরে বোঝায় দেয় যে আমরা আর্জেন্টিনার দলের লোক।
যারা আর্জেন্টিনা করে তারা আর্জেন্টিনার দল করে, তারা আর্জেন্টিনার জার্সি পরে বোঝায় দেয় যে আমরা আর্জেন্টিনার দলের লোক।
যারা ব্রাজিল করে তারা ব্রাজিলের জার্সি গায়ে দিয়ে বুঝায় দেয় যে আমরা ব্রাজিলের দলের লোক।
যারা ব্রাজিল করে তারা ব্রাজিলের জার্সি গায়ে দিয়ে বোঝায় দেয় যে আমরা ব্রাজিলের দলের লোক।
যারা জার্মান আর ইতালি আর ফ্রান্স করে তারা ওই সমস্ত দলের জার্সি পরে বুঝায় দেয় যে আমরা ওই সমস্ত দলের কর্মী।
যারা জার্মান আর ইতালি আর ফ্রান্স করে তারা ওই সমস্ত দলের জার্সি পরে বোঝায় দেয় যে আমরা ওই সমস্ত দলের কর্মী।
যারা আওয়ামী লীগ আর বিএনপি করে তারা ওই সমস্ত দলের মিটিং মিছিলে গিয়ে বুঝায় দেয় যে আমরা ওই দলের লোক।
যারা আওয়ামী লীগ আর বিএনপি করে তারা ওই সমস্ত দলের মিটিং মিছিলে গিয়ে বোঝায় দেয় যে আমরা ওই দলের লোক।
ও মুসলমান ইমানদার, কিন্তু ইতিহাসের পয়লা মুসলমান হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি বিশ্বনবীর জামা গায়ে দিয়ে কবরে গিয়ে উনি বুঝাইতে চান যে আমি বিশ্বনবীর দলের লোক।
ও মুসলমান ইমানদার, কিন্তু ইতিহাসের পয়লা মুসলমান হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি বিশ্বনবীর জামা গায়ে দিয়ে কবরে গিয়ে উনি বুঝাইতে চান যে আমি বিশ্বনবীর দলের লোক।
সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার, হুজুর চলে এসেছেন, আমি 2 মিনিটের ভিতরে আমি আমার আলোচনা ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ শেষ করে দিব।
সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার, হুজুর চলে এসেছেন, আমি 2 মিনিটের ভিতরে আমি আমার আলোচনা ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ শেষ করে দিব।
কথাগুলো খুব ভালো করে মনে রাখবেন।
কথাগুলো খুব ভালো করে মনে রাখবেন।
দ্বিতীয় নাম্বারে হযরতে খাদিজা বলতেছেন, ওগো বিশ্বনবী, আমার মৃত্যুর পরে আপনি স্বয়ং আমাকে কবরের ভিতরে নামাবেন, আপনি কবরের ভিতরে নামায়ে আমার চেহারাটাকে কিবলা দিকে করে দিবেন।
দ্বিতীয় নম্বরে হযরতে খাদিজা বলতেছেন, ওগো বিশ্বনবী, আমার মৃত্যুর পরে আপনি স্বয়ং আমাকে কবরের ভিতরে নামাবেন, আপনি কবরের ভিতরে নামায়ে আমার চেহারাটাকে কিবলা দিকে করে দিবেন।
ও মুসলমান ইমানদার, হযরতে খাদিজা যখন ইন্তেকাল হয়ে গেল, হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিভিন্ন কাপড়ের সঙ্গে বিশ্বনবীর একটা জামা সহ হযরতে খাদিজাকে কাফন পরানো হলো।
ও মুসলমান ইমানদার, হযরতে খাদিজা যখন ইন্তেকাল হয়ে গেল, হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিভিন্ন কাপড়ের সঙ্গে বিশ্বনবীর একটা জামা সহ হযরতে খাদিজাকে কাফন পরানো হলো।
কাফন পরায়ে ওনাকে যখন কবরের ভিতরে নামাইলেন, কবরের ভিতরে নামানোর পরে হযরতে খাদিজাকে ওনার চেহারাটা কিবলা দিকে করে দিলেন।
কাফন পরায়ে ওনাকে যখন কবরের ভিতরে নামাইলেন, কবরের ভিতরে নামানোর পরে হযরতে খাদিজাকে ওনার চেহারাটা কিবলা দিকে করে দিলেন।
কিন্তু কিবলা দিকে করে দেওয়ার সাথে সাথে এখানে একটা আজব ঘটনা ঘটে গেল।
কিন্তু কিবলা দিকে করে দেওয়ার সাথে সাথে এখানে একটা আজব ঘটনা ঘটে গেল।
ও মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে একটা এমন ঘটনা ঘটাইলেন যে হযরতে খাদিজার চেহারাটা কিবলা দিকে ঘুরে আরশে আজিমের দিকে হয়ে গেল।
ও মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে একটা এমন ঘটনা ঘটাইলেন যে হযরতে খাদিজার চেহারাটা কিবলা দিকে ঘুরে আরশে আজিমের দিকে হয়ে গেল।
চিল্লায় বলেন আল্লাহু আকবার।
চিল্লায় বলেন আল্লাহু আকবার।
ও মুসলমান ইমানদার, হযরতে খাদিজার চেহারাটা কিবলার দিক থেকে চট করে ঘুরে আরশে আজিমের দিকে হয়ে গেল।
ও মুসলমান ইমানদার, হযরতে খাদিজার চেহারাটা কিবলার দিক থেকে চট করে ঘুরে আরশে আজিমের দিকে হয়ে গেল।
বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও হযরতে খাদিজার চেহারাটাকে উনি কিবলা দিকে করে দিলেন, কিন্তু কিবলা দিকে চেহারা থাকে না, আবার আরশে আজিমের দিকে ঘুরে যায়।
বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও হযরতে খাদিজার চেহারাটাকে উনি কিবলা দিকে করে দিলেন, কিন্তু কিবলা দিকে চেহারা থাকে না, আবার আরশে আজিমের দিকে ঘুরে যায়।
বারবার বলতেছিলেন, কিন্তু কোনোবারই এরকম কিবলা দিক থেকে বারবার ঘুরে যাচ্ছে।
বারবার বলতেছিলেন, কিন্তু কোনোবারই এরকম কিবলা দিক থেকে বারবার ঘুরে যাচ্ছে।
ও মুসলমান ইমানদার, খুব ভালো করে মনে রাখবেন, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তায় পড়ে গেলেন।
ও মুসলমান ইমানদার, খুব ভালো করে মনে রাখবেন, বিশ্বনবী জনাবে
উনি আল্লাহ তাআলার কাছে হাত উঁচু করে বলতেছেন, ওগো আল্লাহ, আপনি কি আমার খাদিজার উপরে কোনো কারণে অসন্তুষ্ট নাকি?
চিন্তায় পড়ে গেলেন। উনি আল্লাহ তাআলার কাছে হাত উঁচু করে বলতেছেন, আল্লাহ, আপনি কি আমার খাদিজার উপরে কোনো কারণে অসন্তুষ্ট নাকি?
আপনি কি আমার খাদিজার উপরে কোনো কারণে নারাজ নাকি?
আপনি কি আমার খাদিজার উপরে কোনো কারণে নারাজ নাকি?
এই কথা বলতে বলতে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে জিব্রাইল আমিন ফেরেশতাকে পাঠাইয়া দিলেন।
এই কথা বলতে বলতে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে জিবরাইল আমিন ফেরেশতাকে পাঠিয়ে দিলেন।
জিব্রাইল আমিন ফেরেশতা বিশ্বনবীর কাছে এসে বলতেছেন, ওগো বিশ্বনবী, আপনি চিন্তা করবেন না, ঘাবড়াবেন না।
জিবরাইল আমিন ফেরেশতা বিশ্বনবীর কাছে এসে বলতেছেন, ওগো বিশ্বনবী, আপনি চিন্তা করবেন না, ঘাবড়াবেন না।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি চিন্তা করবেন না।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি চিন্তা করবেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছা যে সারা পৃথিবীর মানুষের মৃত্যুর পরে তাদের চেহারাটা থাকবে হলো কিবলার দিকে, কিন্তু ইতিহাসের পয়লা মুসলমান হযরতে খাদিজা, হযরতে খাদিজাতুল কুবরা, তার মৃত্যুর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে একটু ভিন্নভাবে রাখতে চান।
আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছা যে সারা পৃথিবীর মানুষের মৃত্যুর পরে তাদের চেহারাটা থাকবে হলো কিবলার দিকে, কিন্তু ইতিহাসের পয়লা মুসলমান হযরতে খাদিজা, হযরতে খাদিজাতুল কুবরা, তার মৃত্যুর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে একটু ভিন্নভাবে রাখতে চান।
ও মুসলমান ইমানদার, আল্লাহ পাকের ইচ্ছা তার মৃত্যুর পরে তাকে একটু ভিন্নভাবে আল্লাহ রাখতে চায়।
ও মুসলমান ইমানদার, আল্লাহ পাকের ইচ্ছা তার মৃত্যুর পরে তাকে একটু ভিন্নভাবে আল্লাহ রাখতে চায়।
এই জন্য মৃত্যুর পরে দুনিয়ার সকল মানুষের মৃত্যুর পরে তাদের চেহারাটা থাকবে হলো কিবলার দিকে, কিন্তু ইতিহাসের পয়লা মুসলমান হযরতে খাদিজা তার চেহারাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন উনি রাখবেন হলো ওনার আরশে আজিমের দিকে।
এই জন্য মৃত্যুর পরে দুনিয়ার সকল মানুষের মৃত্যুর পরে তাদের চেহারাটা থাকবে হলো কিবলার দিকে, কিন্তু ইতিহাসের পয়লা মুসলমান হযরতে খাদিজা তার চেহারাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন উনি রাখবেন হলো ওনার আরশে আজিমের দিকে।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত হাজরিন, আল্লাহ পাকের ইচ্ছা যে হযরতে খাদিজাকে ইতিহাসের পয়লা মুসলমান, তাকে তো একটু বিশেষ আকর্ষণ দিয়ে রাখতেই হয়।
সম্মানিত হাজরিন, আল্লাহ পাকের ইচ্ছা যে হযরতে খাদিজাকে ইতিহাসের পয়লা মুসলমান, তাকে তো একটু বিশেষ আকর্ষণ দিয়ে রাখতেই হয়।
সম্মানিত হাজরিন, হুজুর আসছে, আমি আর কথা বাড়াবো না।
সম্মানিত হাজরিন, হুজুর আসছে, আমি আর কথা বাড়াবো না।
হুজুর অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করবেন, তো আপনারা অবশ্য অবশ্যই ইনশাল্লাহ হুজুরের কথা শুনে আখিরি মোনাজাত করে হুজুরের থেকে দোয়া নিয়ে অবশ্যই তারপরে আপনারা যাবেন।
হুজুর অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করবেন, তো আপনারা অবশ্য অবশ্যই ইনশাআল্লাহ হুজুরের কথা শুনে আখেরি মোনাজাত করে হুজুরের থেকে দোয়া নিয়ে অবশ্যই তারপরে আপনারা যাবেন।
তো সর্বশেষ কথা যেটা, সেটা হলো আমি বলতেছিলাম যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, যে ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে ঢুকতে হবে।
সর্বশেষ কথা যেটা, সেটা হলো আমি বলতেছিলাম যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, যে ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে ঢুকতে হবে।
আর ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে ঢোকার জন্য যে কাজটি করতে হবে সেটা হলো আমার আপনার অন্তরের ভিতরে আল্লাহ তাআলার ভয় নিয়ে আসতে হবে, আর কবরের ভয় আমার অন্তরের ভিতরে নিয়ে আসতে হবে।
আর ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে ঢোকার জন্য যে কাজটি করতে হবে সেটা হলো আমার আপনার অন্তরের ভিতরে আল্লাহ তাআলার ভয় নিয়ে আসতে হবে, আর কবরের ভয় আমার অন্তরের ভিতরে নিয়ে আসতে হবে।
যদি কবরের ভয় অন্তরে চলে আসে, যদি আল্লাহর ভয় অন্তরে চলে আসে, তাহলে ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে ঢোকা আপনার আমার জন্য সহজ হয়ে যাবে।
যদি কবরের ভয় অন্তরে চলে আসে, যদি আল্লাহর ভয় অন্তরে চলে আসে, তাহলে ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে ঢোকা আপনার আমার জন্য সহজ হয়ে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক, সকলেই বলে আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সকলেই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা।